নমস্কার বন্ধুরা, Rakhi kitchen ten K আপনাদেরকে স্বাগত জানাই। এই যে দেখুন, আমি এখানে আড়াইশো মতন গোবিন্দ ভোগের চাল নিয়েছি। এ দেখুন বন্ধুরা, আড়াইশো মতন নিয়েছে নিয়েছি যে যেরকম বানান, আমি অল্প করে বানাবো। আমি এই চাল দিয়ে পায়েস করব, পায়েসের রেসিপি তৈরি করব বন্ধুরা। দেখুন, একদম সহজ পদ্ধতিতে আমি এই পায়েসটা তৈরি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এখানে নিয়েছি কিশমিশ আর কাজু বাদাম, এই যে ভেঙে টুকরো টুকরো করে ছোট ছোট করে। এখানে নিয়েছি বন্ধুরা আড়াইশো চাল, আর এখানে নিয়েছি টোটালে পাঁচশো পাঁচশো প্যাকেট, এক কেজি দুধের প্যাকেট নিয়েছি। এই যে দেখুন। আর এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে অনেকটা। এই দেখুন কেমন একটা কত সুন্দর হয়েছে। আর এখানে আমি নিয়েছি তিনশো মতন নলেন গুড়, এই যে চাকা গুড়গুলো, এটা কেটে ছোট ছোট করে কেটে কেটে নেব বন্ধুরা। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমি চালগুলো ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি চালগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। চালগুলো সিদ্ধ হতে থাক বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, আমি চালগুলো দিয়ে দিয়েছি, হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি। একটু ঘনভাবে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন, দেখুন খুন্তিতে উঠছে না। এই যে দেখুন, এবার আমি এবার ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন, কাজু বাদামের সঙ্গে এখানে তেজপাতা নিয়েছি চারটে। এই দেখুন, গুড়টা এভাবে কেটে নিতে হবে, আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন বন্ধুরা, এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এভাবে গোটাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি সম্পূর্ণ গুড়গুলো। এবার বন্ধুরা আমি ঢাকনাটা তুলে দেখি। এ দেখুন বন্ধুরা, চালগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, ভালো করে সিদ্ধ হতে হবে। সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে গুড় দুধ সম্পূর্ণ দিয়ে দেব।
এ দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম চালগুলো গোবিন্দ গোবিন্দ ভোগের চাল একদম সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে চরকিটা আছে, ডাল ঘুটনি চরকি দিয়ে আমি একটু এভাবে চরকি দিয়ে ভালো করে একটু ঘেটে দেব। ঘেটে দিলে পায়েসটা মাখা মাখা খুব সুন্দর হবে। এই যে দেখুন, চরকি দিয়ে এভাবে একটু ঘেটে দিয়েছি। দেখুন আমি এখানে এখানে দেখুন এই যে গুড়, আমি গুড়গুলো ভালো করে কুচি করে নিয়েছি, সম্পূর্ণ গুড়গুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বন্ধুরা নলেন গুড় বলে। কালারটা খুব সুন্দর হয়ে যাবে এবার আস্তে আস্তে। এই গুড়টা আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকমভাবে ব্যবহার করতে পারেন। এবার বন্ধুরা দিয়ে দেবো এই দুধগুলো। বন্ধুরা চাকা হয়ে গেছে। এগুলো এগুলো বরফের মাধ্যমে ফ্রিজের মধ্যে রেখে দেয়, তার জন্য এরকম হয়েছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, আমি আর একটা দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। মূলতভাবে এখানে দুটো দুধের প্যাকেট চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদম চাকা হয়ে গেছে। যেহেতু বরফের মধ্যে থাকে, ফ্রিজের মধ্যে, তাও শীতের দিনে এভাবে চাকা হয়ে থাকে।
এ দেখুন আর একটু পাতলা হয়ে গেছে একদম। বন্ধুরা, এই পায়েসটা হালকা আঁচে করতে হবে। চালটা যখন গলে যায় তখন এই জালটা একটু আস্তে আস্তে দিতে হয়, নয় নয়তো নতবা নিচে লাগানো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু জালটা একটু আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি, এখানে দেখুন এখানে দিয়ে দিচ্ছি তিনটে চারটে তেজপাতা, আর এখানে হচ্ছে কাজু বাদাম, আর হচ্ছে তোমার কিশমিশ। এই যে দেখুন সম্পূর্ণ এই পায়েসের মধ্যে চলে গেছে। তো যাই হোক, আমার সাধ্যে যা কুলিয়েছে তৈরি করেছি তাই দিয়ে বানাচ্ছি বন্ধুরা। আমি কিশমিশ কাজু বাদামটা একটু কম দিয়েছি, দুধটা দুধের সংখ্যাটা বেশি। এখানে কমসে কম এক কেজি দুধ আছে, আড়াইশো গ্রাম চাল আছে, আড়াইশো চাল, আর কাজু আর কিশমিশগুলো একটু কম দিয়েছি। তো দেখুন আমি এভাবে ভালো করে ফুটিয়ে নেব, তারপর আমার তৈরি হয়ে যাবে এই যে পায়েস। দেখুন এখানে বন্ধুরা আমি আরও বেশি করে একটু মিষ্টি হওয়ার জন্য এখানে আর একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি। দুধের সংখ্যা বেশি হয়েছে বন্ধুরা, আমি তার জন্য এখানে গুড়টা বেশি দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার জীবনে ফার্স্ট আমি এই পায়েস তৈরি করেছি। দেখুন শ্যামার পায়েস, সুজির পায়েস খেয়েছি, আর এই চালের পায়েস আমি জীবনে কোনোদিন বানাইনি, মার হাতে খেয়েছি। এখন এই যে আমি নিজের হাতে বানাচ্ছি বন্ধুরা। আজকে ছেলের জন্মদিন, তার জন্য এই একটুখানি গরিবের আশ্রমে একটুখানি পায়েস আপনাদের মাঝে তুলে ধরেছি। ছেলের মুখেও তুলে দেব, তুলে ধরবো, আর আপনাদের মাঝেও দেখাচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে নেওয়া নেওয়ার জন্য আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন। দেখুন বন্ধুরা, আমি আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন এই যে দেখুন বন্ধুরা ফুটছে। বন্ধুরা এই চালগুলো আগে ফুটিয়ে নিতে হয়, নয়তো গুড় দেওয়ার পরে দুধ দেওয়ার পরে আর চালগুলো ভালো করে গলে না, সিদ্ধ হয় না। তো আমি দেখি বন্ধুরা এই আঁশগুলো দেখি শক্ত আছে কিনা, না গলে গেছে। দেখুন বন্ধুরা গরম হচ্ছিল না, এখন হঠাৎ করে যেহেতু হট করে গরম হয়ে গেছে, এখন আঁশটা একটু কমিয়ে দিতে হবে। পুরো ফুলতা থাকলে বন্ধুরা আমি সামলাতে পারবো না। দেখুন কিভাবে টকবক করছে, দেখুন দেখুন। এবার আগুনের তাপটা, জালটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন জালটা একটু কমিয়ে দিয়েছি, নয়তো বন্ধুরা আমি সামলাতে পারবো না, সে পুড়ে যাবে, পড়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেছে, এই যে দেখুন। এবার হচ্ছে পরিবেশনের পালা। একটুখানি ঠান্ডা হতে দেব, ঠান্ডা করলে একটা গাঢ় হয়ে যাবে। তো দেখুন আমি একদম একটা ছোট পাত্রর ভিতরে আড়াইশো গ্রামের চালের যে পায়েস তৈরি করে ফেলেছি। দেখুন চশমানের মধ্যে খুব সুন্দর হয়েছে। আমার যেই এই পায়েসটা বানিয়েছি আমার কোনো অসুবিধা হয়নি, একদম সহজভাবে খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন গাঢ়, কত সুন্দর গাঢ় মতন হয়েছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আর একটু বাড়িয়ে দেখি। তো অনেকটা গাঢ় হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাসমতি চালের গ্রানটা খুব সুন্দর, একদম শুনতে ইচ্ছা করে, খুব সুন্দর একটা গ্রান। আহ, সুস্বাদু একটা গ্রান বেরিয়েছে। তো বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একটা বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। দেখুন, নামিয়ে নিয়েছি আমি, এরকমভাবে এরকম পাতলাই রেখেছি, অনেকটা গাঢ় হয়ে যাবে। তো যাই হোক, আমি এই পাত্রে একটুখানি নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমি এই হাতার সাহায্যে আমি নিচ্ছি। দেখুন, আর এখানে আমি ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা সুন্দর একটা সুন্দর ভালো একটা ইসে আসলো। তো বন্ধুরা, যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন, পায়েসটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর গাঢ় ঘন সুন্দর। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। এসে দেখুন, দারুণ হয়েছে বন্ধুরা, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।